আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গরমে সবারই খুব নাজেহাল অবস্থা। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো রেসিপি নিয়ে এসেছি আজ আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে দই বসিয়ে দেখাবো। দইটা বসানোর জন্য আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা প্রথমে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দুধটাকে খুব সুন্দর করে আগে জাল করে নিতে হবে। দুধটাকে ভালোভাবে ঘন করে জাল দিয়ে নিতে হবে। দুধের উপরে যাতে করে সরটা জমে না যায় তার জন্য এটাকে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। উপরে সরটাকে জমতে দেওয়া যাবে না, দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমি আজ যেভাবে আপনাদেরকে দই তৈরি করে দেখাবো, এইভাবে যদি আপনি ঘরে দই তৈরি করেন দইটা পারফেক্ট হবে আর দইটা ভালোভাবে বসানো হবে। আমি আজকে দইটা বসানোর জন্য বীজ হিসাবে দোকানের দইটাই ব্যবহার করেছি। আমি দোকান থেকে আনা কিছুটা দই এখানে ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে করে এর থেকে পানিটা একদমই ঝরে যায়। দই থেকে ভালোভাবে পানিটা ছাড়িয়ে নিয়ে সেটা বীজ হিসাবে ব্যবহার করলে যে দইটা আপনি বসাবেন সেটা পারফেক্ট হবে। এই গরমে নিজের হাতে ঘরে দই বসিয়ে নিতে পারলে এর থেকে ভালো আর কি হয়। দইটা সবারই খুব পছন্দ, ছোট বড় সকলেই দইটাকে খুব পছন্দ করে। আর দইটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দুধটাকে জাল করতে গিয়ে খুব বেশি ঘন করে ফেললে দইটা তৈরি করার পর দইটা অনেকটা আঠালো আঠালো হবে, তাই দুধটাকে একদম খুব বেশি জাল করা যাবে না। আমার দুধটা প্রায় জাল করা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই কমে এসেছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি দুধটা নামিয়ে নিব। আর আরেকটি পাত্রে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ যদি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এখানে কোনো রকম পানি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। চিনিটা পাত্রে রেখে দিলে চুলার আঁচ একদম লো করে রাখলে এটা আস্তে আস্তেই গলে যাবে। আর এটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে আসলে আমি এখান থেকে এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিনিগুলো কেমন গলে আসছে। চিনির দানাগুলো একটু বড় বড় ছিল তাই একটু সময়টা বেশি লাগছে। এভাবে ক্যারামেল তৈরি করে দইয়ে ব্যবহার করলে দইয়ের কালারটা খুব সুন্দর আসে। একদম ভগুরার দইয়ের যে কালারটা থাকে ঠিক সেই রকম একটা কালার আসে। আপনি যদি চান দুধের সঙ্গে চিনিটা একবারও জাল করে নিতে পারেন, এতে কালারটা ভালো আসবে না। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবারে এখানে আগে থেকে জাল করে রাখা কিছুটা দুধ আমি এখানে দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এই পুরোটাই আমি আগে থেকে রেডি করে রাখা দুধে দিয়ে দেব। আর তারপর দুধটাকে আরও একটা বলক তুলে নেব। দুধটাতে ভালো করে বলক তুলে নিয়ে এবার আমি এটিকে নামিয়ে নেব। আর নামিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে নেব। এদিকে আমি বীজটাকে রেডি করে নিচ্ছি। পানিটাও ভালোভাবে ঝরে গিয়েছে। এবার এই বীজটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো রকমে কোনো দানা দানা ভাব না থাকে। এই বীজটাকে আমি একটি হ্যান্ডব্রেকের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দুধটাও ঠান্ডা হয়ে এসেছে। এবার এখানে আমি একটু একটু করে দুধ দিয়ে এই বীজটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ডব্রেকের সাহায্যে একটু একটু করে এটাকে আমি দুধ দিব আর ভালোভাবে মিশিয়ে নেব।
আমার বীজটা পুরোপুরি রেডি। এবার এই পুরো বীজটাকে আমি সম্পূর্ণ দুধে মিশিয়ে নেব। বীজটা দুধে মেশানোর আগে অবশ্যই এটা মনে রাখতে হবে যে দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তবে একদম ঠান্ডা না, একটু উষ্ণ গরম থাকা অবস্থায় এই দুধে বীজটাকে দিতে হবে। আপনি দুধে আঙুল দিয়ে টেস্ট করে নেবেন যে আপনার দুধটা ঠিক কতটা গরম আছে। দুধটা উষ্ণ গরম অবস্থাতেই আছে। এবার আমি এই দুধটাকে পুরো বীজটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। বীজটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে হ্যান্ড্রিক দিয়ে যদি আপনি দুধের উপরে এভাবে নাড়তে থাকেন, উপরে একটা ফেনা ফেনা ভাব আসবে। দুধের উপরে এরকম ফেনা ফেনা তৈরি করে দইটা বসালে দেখা যাবে যে দইয়ের উপরে সুন্দর একটা ফোঁটা ফোঁটা ভাব আসবে, যেমনটা ভগুরার দই হয়ে থাকে। তারপর আমি যে পাত্রে দইটাকে বসাবো সে পাত্রে দুধটাকে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর এই বাটি শুদ্ধ দুধটাকে আমি কোনো গরম কাপড়ে খুব সুন্দর করে বসিয়ে রাখবো ছয় থেকে আট ঘন্টার জন্য। আশা করি ছয় থেকে আট ঘন্টার মধ্যেই দইটা খুব ভালোভাবে জমে যাবে। দেখতে পাচ্ছেন দইটা খুব সুন্দর করে জমে গিয়েছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি বাটিটা কেন আলাদা করে নিয়েছি। দইটা ভালোভাবে জমে যায়নি, সেই জন্য আমি এই বাটিতে ট্রান্সফার করে একটু তাপ দিয়ে নিয়েছি। দইটা যদি পুরোপুরি খুব শক্তভাবে না জমে তখন চুলায় একটু হিট দিয়ে নিলে দইটা খুব ভালোভাবে জমে যায়। আর এই কাজটাই আমি করেছি। দেখতেই পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এটাকে নর্মাল ফ্রিজে কিছুটা ঠান্ডা করে তারপর পরিবেশন করে নিলে বাজার থেকে কখনো আর দই কিনে এনে খেতে মন চাইবে না, ঘরেই এভাবে দই বসিয়ে খেতে মন চাইবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি আজকের আমার এই দই তৈরির রেসিপিটা সবার কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।